বন্ধুরা, এই শীতে পার্লারে না গিয়ে বাড়িতেই করে নাও পার্লারের মতনই ফর্সা উজ্জ্বল ঝকঝকে ত্বক। হ্যাঁ বন্ধুরা, মাত্র 10 মিনিটেই তোমাদের এই উপায়টি পার্লারের চেয়েও 10 গুণ বেশি ত্বককে ফর্সা উজ্জ্বল ঝকঝকে করবে। ছেলেরা, মেয়ে, বাচ্চা, বড় প্রত্যেকে কিন্তু এই উপায়টি করে নিজেদের ত্বককে সঙ্গে সঙ্গে ফর্সা করে ফেলতে পারবে। তার জন্য তোমাদের লাগবে একটি পাকা টমেটো। বন্ধুরা, এই পাকা টমেটোর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, অ্যান্টিঅক্সিডেন্ট আছে এবং প্রচুর ভিটামিন এ আছে, আমাদের ত্বককে খুব সুন্দর পরিষ্কার করতে সাহায্য করে। তো এই পাকা টমেটো হাফ কেটে নেবার পরে আমাদের লাগবে গুঁড়ো চিনি 1 চামচ। 1 চামচ গুঁড়ো চিনি নেবে, টমেটোর ওপরে সেই গুঁড়ো চিনিটা দিয়ে দেবে। তারপরে এখানে 7-8 ফোঁটা দেবে এখানে নারকোল তেল। এই নারকোল তেল, চিনি আর এই টমেটোর রস, এটি নিয়ে তোমাদের এইরকমভাবে স্ক্রাব করতে হবে আগে। এটা ক্লেনজারেরও কাজ করবে, স্ক্রাবেরও কাজ করবে। এই যে রুক্ষ সূক্ষ্ম ত্বকটাকে সঙ্গে সঙ্গেই মুখ থেকে মুছে তুলে ফেলবে এই টমেটোর টুকরোটি। তার সাথে ত্বকের কালো দাগগুলোকেও মুছে ফেলবে, তুলে ফেলবে এবং নোংরা ময়লা যা কিছু আছে সেগুলোকে অতি সহজেই দূর করবে। ওপেন পোর্সের সমস্যা আছে, ব্রণ, অ্যাকনে, পিম্পলসের কালো দাগ যে হয়ে আছে সেগুলোও কিন্তু হালকা করে দেবে সঙ্গে সঙ্গেই। 1 মিনিট মতন টমেটো দিয়ে ঘষার পরে তারপর হাত দিয়ে একটুখানি মাসাজ করবে এইভাবে সারা মুখে। বন্ধুরা, ওই টমেটো টুকরিটি ফেলবে না, ওটা তোমরা হাতে, পায়ে, কনুই, হাঁটুতেও কিন্তু ব্যবহার করবে। হাতে, পায়ের কনুই কিংবা ঘাড়ে, গলায় যে কালো দাগগুলি থাকে সেগুলোও কিন্তু উঠে পরিষ্কার হয়ে যাবে এবং ত্বক খুব নরম করে দেবে। তো এই ফার্স্ট স্টেপটা করার পরে ভিজে কাপড় দিয়ে মুছে নেবে। দেখো, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ কি সুন্দর উজ্জ্বল করে দিয়েছে সঙ্গে সঙ্গেই ত্বকটা, কি ব্রাইট করে দিয়েছে শুধু এই ফার্স্ট স্টেপটা করেই, টমেটো, চিনি আর নারকোল তেল। এবার দ্বিতীয় স্টেপে আমাদের করতে হবে বাকি যে টমেটোর টুকরোটা ছিল তার রসটা আমরা এইভাবে এখানে বার করে নেব। তোমরা চাইলে মিক্সিতে পেস্ট করেও নিতে পারো। আমাদের এখানে 2 চামচ মতন টমেটোর রসের প্রয়োজন হবে। তো এখানে দেখো বাকি টমেটোটা আমি এইভাবে এখানে গ্রেট করে নিলাম আর এই টমেটোর রসটা আমরা একটি বাটিতে নিয়ে নেব। বন্ধুরা, এটা তোমরা বেশি পরিমাণও তৈরি করে নিতে পারো, তাহলে তোমরা সারা গায়ে হাত পায়ের ময়লা পরিষ্কার করে নিয়ে সারা গা হাত পায়ের রঙকে ফর্সা করতে পারবে এবং নরম করতে পারবে এই শীতে। আচ্ছা, এই টমেটোর রসের মধ্যে আমরা 1 চামচ বেসন মিশিয়ে দেবো, 1 চামচ চালের গুঁড়ো মিশিয়ে দেবো। তো এখানে সমান পরিমাণে 1 চামচ বেসন আর চাল গুঁড়ো আমি ওই 2 চামচ টমেটোর রসের মধ্যে মিশিয়ে দিয়েছি। এরপর আমাদের এখানে মেশাতে হবে 1 চামচ লেবুর রস। যাদের লেবু স্যুট করে না তারা তোমরা বাদ দিতে পারো, আর যাদের স্যুট করে তারা অবশ্যই লেবুর রসটি দেবে। তবে যাদের স্যুট করে না তারা যদি সব কিছু উপকরণের সাথে মিশিয়ে 1 চামচ লেবুর রস দেয় তাহলে তাদেরও স্যুট করবে এবং লেবুর রস মেশালে অনেক ভালো কাজ দেবে। তারপর আমি দিচ্ছি 1 চামচ টক দই। টক দই না থাকলে দুধ থাকলে এখানে 1 চামচ দুধ মেশাবে, অথবা গুঁড়ো দুধ থাকলে গুঁড়ো দুধও মেশাতে পারো। তবে টক দই দিলে অনেক অনেক বেশি ভালো রেজাল্ট পাবে আর খুব সুন্দর ত্বককে কিন্তু ইনস্ট্যান্ট ফর্সা করতে হেল্প করবে তোমাদের। ব্যাস, এই সমস্ত উপকরণগুলিকে ভালো করে মিশিয়ে নিলেই রেডি হয়ে গেল আমাদের স্কিন ব্রাইটনিং ফেস প্যাক। এই টমেটোর ফেস প্যাকটি সারা মুখে লাগাবে। এটা সারা মুখে, হাতে, পায়ে তোমরা খুব ভালো করে অ্যাপ্লাই করবে। এটা সঙ্গে সঙ্গে তোমাদের মুখের, হাতে, পায়ের কালো দাগ ছোপ সমস্ত পরিষ্কার করে দেবে। মাত্র 10 মিনিট রাখলেই তোমরা দেখবে কি সুন্দর এটি সমস্ত ময়লা নোংরা তুলে দিয়েছে, কালো দাগ তুলে দিয়েছে। সারা মুখে আমি এইভাবে লাগিয়ে নিয়েছি। আর অবশ্যই আমি হাতে আর পায়েতেও আমি এটি লাগিয়ে নেব। তোমরা চাইলে হাতে, পায়ে, কনুই, হাঁটুতেও এটি লাগিয়ে সমস্ত হাত পায়ের ময়লা নোংরা পরিষ্কার করে ফেলতে পারবে। তো এইভাবে সারা হাতে পায়ে মুখে লাগিয়ে নিয়ে 10 মিনিট অপেক্ষা করবে। আর 10 মিনিট পরে এটাকে মুছে তুলে ফেলবে। তোমরা দেখবে কি সুন্দরভাবে তোমাদের ত্বকের সমস্ত নোংরা ময়লা দাগ তুলে পরিষ্কার করে দিয়েছে। তো মুখেও আমার 10 মিনিট লাগানো হয়ে গেছিলো। এইবার আমি হালকা হাত দিয়ে আবার এটাকে এইভাবে রাব করে নিয়েছি একটুখানি একটুখানি মুখে একটু ঘষে নেওয়ার পর ভিজে কাপড় দিয়ে এই যে প্যাকটা লাগিয়েছিলে সেটা তুলে মুছে ফেলতে হবে। বন্ধুরা, এটা কখন করবে? যখন তোমাদের সময় আছে। তবে আমি বলবো সকালে অথবা স্নানের আগে এটা করে নিতে পারো। স্নানের আগে এটা করে নিলে দারুণ রেজাল্ট পাবে। আর হ্যাঁ, যেদিনেই এটি হাতে পায়ে লাগিয়ে পরিষ্কার করবে সেদিন আর সাবান ব্যবহার করবে না অথবা মুখে ফেস ওয়াশটি ব্যবহার করবে না। তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর গ্লো এসে গেছে। তো মুখে ইনস্ট্যান্ট গ্লো আনার জন্য যদি পার্লারে না যেতে চাও কিংবা পার্লার গিয়ে টাকা খরচ করতে চাইছো না, তাহলে বাড়িতেই তোমরা একটি টমেটো দিয়ে আর বাকি উপকরণগুলি দিয়ে ঘরে বসেই পার্লারের মতনই এইরকম গ্লোয়িং স্কিন কিন্তু পেয়ে যাবে। এটি ট্রাই করে দেখো, এটা বাচ্চা, বড়, ছেলে মেয়ে সবাই করতে পারে। সপ্তাহে দুদিন করে এটা করতে পারবে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।